নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী। বন্ধুরা, পা আমাদের সারা বছরই কম বেশি অনেকেরই ফেটে থাকে, কিন্তু শীতকালে অমনিতেই রুক্ষ সূক্ষ্ম ওয়েদার হয়ে যায়, তাই অনেকের পা এতটাই ফেটে যায় যে পা ফাটা দিয়ে রক্ত বের হতে থাকে, হাঁটাচলা করতে অসুবিধা হয়। তাই আমরা যদি কিছু ঘরোয়া টিপস অ্যাপ্লাই করি তাহলে খুব সহজেই কিন্তু রাতারাতির মধ্যে আমাদের ফাটা পাকে নরম কোমল করে নিতে পারি। বন্ধুরা, টিপসটা অ্যাপ্লাই করলে আপনাদের পা হবে খুব সুন্দর, নরম, কোমল এবং পা ফাটা চিরদিনের জন্য বিদায় হবে। দেখুন বন্ধুরা, আমি একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ কিন্তু প্রত্যেকের রান্নাঘরে সবসময়ই থাকে, সেই জন্য পেঁয়াজ আনতে বাজারে দৌড়াতে হবে না। পেঁয়াজটাকে ভালো করে পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে তারপর গ্রেট করে এর থেকে রসটাকে বের করে নেবেন। বন্ধুরা, পেঁয়াজের মধ্যে ফসফরাস থাকে, ম্যাগনেসিয়াম থাকে, আয়রন থাকে, এছাড়াও প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের পায়ের গোড়ালির স্কিনটা তার আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। পেঁয়াজ যদি খাই শরীরের পক্ষে খুবই উপকারী হয়, চুলে লাগালে সেখানেও প্রচুর উপকার হয়, কিন্তু পায়ের গোড়ালিতে লাগালে যে উপকার আসে সেটা অনেকেরই জানা নেই। তাই পেঁয়াজ আজ থেকেই কাজে লাগান, তাহলে আপনাদের পা এই শীতে সুন্দর, কোমল ও নরম হয়ে যাবে। পেঁয়াজের রসটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখানে আমার বেশি রস দরকার নেই, 1 থেকে 1.5 চামচ নিলেই হবে। কেননা এই রেমেডি কিন্তু যখন বানাবো তখনই ইউজ করতে হবে, এটা কিন্তু ফ্রিজে স্টোর করে রাখা যাবে না। কেননা এই পেঁয়াজের রসটা যখন বের করব এর উপকারিতা কিন্তু তখনই থাকবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। বন্ধুরা, লবণ কিন্তু আমাদের স্কিনের ডেথ সেলগুলিকে উঠিয়ে দিতে সাহায্য করে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডা আমাদের পায়ের গভীর থেকে নোংরা ও ময়লা তুলে দিতে সাহায্য করবে। এরপর যেটা দিয়ে দেব সেটা হচ্ছে লেবু। এখানে আমি হাফ লেবু রস ব্যবহার করব, মোটামুটি 1 চামচ লেবু রস নেব। বন্ধুরা, লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি, আমাদের পায়ের মধ্যে থাকা নোংরা ময়লা ও ডেথ স্কিনকে তুলে দেবে, স্ট্যান্ড দূর করে গোড়ালিকে ভালো রাখবে। হাফ চামচ লাল টুথপেস্ট দিয়ে দিচ্ছি। এটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। টুথপেস্ট মেশাতে একটু টাইম লাগে, মেশানোর সময় এটা একটু ফেনা ফেনা হয়ে যায়। এটা মিশে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। বন্ধুরা, হলুদ গুঁড়ো আমাদের কাটা ফাটা দূর করতে সাহায্য করে, কেননা হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, তাই আপনারা হলুদ গুঁড়ো অবশ্যই দেবেন। এটা ভালো করে গুলিয়ে নিয়ে একটা সুন্দর প্যাক তৈরি করে নিয়েছি।
যে প্যাকটা তৈরি করেছিলাম সেটা পায়ের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নেব। দুটি পায়েই ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নিতে হবে। এই মিশ্রণটির মধ্যে যে উপকরণগুলি আছে পায়ের গোড়ালির মধ্যে যাতে ভালোভাবে ঢুকে যায়। যাদের পা অতিরিক্ত ফেটে গেছে তারা সপ্তাহে এটা 2 দিন করুন। গ্যারান্টি দিয়ে বলছি, এক মাসের মধ্যেই আপনাদের পা এরকম সুন্দর নরম ও কোমল হয়ে যাবে। খুব ভালো করে আমি দুটি পায়েই লাগিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। 15 মিনিট পর এটা অনেকটা শুকিয়ে গেছে। এবার পা দুটিকে ধুয়ে নেব। জল দিয়ে ভালোভাবে পা দুটিকে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, এই প্রসেসটা আপনারা দিনে না করে রাত্রে করবেন, তাহলে বেশি ভালো রেজাল্ট পাবেন। ভালোভাবে জল দিয়ে ধোয়ার পর পা দুটিকে মুছে নিতে হবে যে কোনো একটি সুতির কাপড় দিয়ে। পা যখন মুছে নেবেন তখন দেখবেন পাটা একটু ভেজা ভেজা থাকবে। আমি এখানে ভেসলিন লাগাচ্ছি, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই লাগিয়ে নিতে পারেন। যাদের পা অতিরিক্ত ফাটা তারা এই প্রসেসটা সপ্তাহে 2 দিন করুন। এটা করার পর বাইরে গিয়ে কাজ করা যাবে না, শোয়ার আগে এই কাজটা করতে হবে, করেই শুয়ে পড়তে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন পা এতটাই নরম হয়ে থাকবে, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।